নমস্কার বন্ধুরা, আমি রাজু পাল আর আপনারা দেখছেন my garden. বন্ধুরা, আজকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। নিশ্চয়ই থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝেই গিয়েছেন আজকে আমি N.P.K. নিয়ে আলোচনা করব। এই ভিডিওটা সম্পূর্ণ মন দিয়ে দেখুন, তাহলে N.P.K. সম্পর্কে একটা স্বচ্ছ ধারণা আপনার মধ্যেও চলে আসবে। কারণ আমি দেখেছি অনেক বাগানি বন্ধুকে বলতে শুনেছি যে তুমি কি গাছে N.P.K. ব্যবহার করো, বা অনেক বড় বড় ইউটিউবার রয়েছে প্রচুর প্রচুর পরিমাণে গার্ডেনিং ভিডিও করছে, সেও দেখে ভিডিও করতে গিয়ে বলছে ইনি গাছে বেশি কিছু দেন না, শুধু মাসে মাসে একবার করে N.P.K. ব্যবহার করেন। আরে বাবা, এনপিকেটা কি জিনিস? এ আমরা গাছকে যে খাবারে দিই, গাছকে যাই দিই, সবটাই তো N.P.K. তো আজকের এই ভিডিওতে আমি N.P.K. সম্পর্কে একটা ধারণা দেওয়ার চেষ্টা করি। দেখুন বন্ধুরা, গাছকে আমরা যে সমস্ত খাবারগুলো দিই বা গাছ যে সমস্ত খাবারগুলো গ্রহণ করে সেইগুলোকে দুই ভাগে ভাগ করা যায়। নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম এই খাবারগুলো গাছের প্রচুর পরিমাণে প্রয়োজন হয়। এই জন্য এই খাবারগুলোকে বলা হয় অতিমাত্রিক মৌলিক উপাদান বা ম্যাক্রো নিউট্রিয়েন্ট। আর কিছু কিছু খাবার আছে যেটা গাছের অল্প পরিমাণে প্রয়োজন হয়, যেমন আয়রন, সালফার, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, এই ধরনের বিভিন্ন ধরনের উপাদানগুলো রয়েছে যেগুলো গাছের অল্প পরিমাণে প্রয়োজন হয়, সেটিকে বলা হয় মাইক্রো নিউট্রিয়েন্ট। এই মাইক্রো নিউট্রিয়েন্টের মধ্যে অধিকাংশ খাবার গাছ বাতাস থেকে, পরিবেশ থেকে, মাটি থেকে সংগ্রহ করে নেয় এবং কিছুটা আমাদেরকে বাইরে থেকে দিতে হয়। তো আজকের ভিডিওতে যেহেতু আমি N.P.K. সম্পর্কে আলোচনা করব, ওই পার্টটাকে সরিয়ে রেখে শুধুমাত্র আজকের টপিকে আমি ফিরে আসি। N.P.K. গাছের অতিমাত্রিক মৌলিক উপাদান, অর্থাৎ গাছের যে খাবারের চাহিদা, তিনটি প্রধান খাবারের গাছের প্রয়োজন হয়। একটা হচ্ছে নাইট্রোজেন, একটা হচ্ছে ফসফরাস এবং তিন নম্বর হচ্ছে পটাশিয়াম। আর এই তিনটি সারের রাসায়নিক সংকেত অনুযায়ী এটিকে বলা হয় N P K, nitrogen, ফসফরাস এবং পটাশিয়াম। নাইট্রোজেনের কাজ হচ্ছে গাছের সবুজ অংশের বিকাশ ঘটানো, ডালপালা সৃষ্টি করা, পাতাগুলোকে সবুজ করা, আরও আরও পরিমাণে পাতা নিয়ে আসা, অর্থাৎ গাছের যখন বৃদ্ধির পিরিয়ড চলে তাহলে সেই সময় গাছকে নাইট্রোজেন জাতীয় খাবার আমাদেরকে বেশি প্রয়োগ করতে। বিভিন্ন ধরনের ক্রোটন বা পাতাবাহার গাছে, বিভিন্ন ধরনের শাক শাক জাতীয় গাছে যেখানে শুধুমাত্র পাতার প্রয়োজন হয়, পাতার সৌন্দর্যের প্রয়োজন হয়, সেখানে আমরা অধিক পরিমাণে নাইট্রোজেন সমৃদ্ধ খাবার দিয়ে থাকি। ফসফরাস গাছের মাটির নিচের অংশের বিকাশ ঘটাতে সাহায্য করে। ফসফরাসের প্রধান কাজ হচ্ছে শিকড়ের বিকাশ ঘটানো, শিকড়কে মজবুত করা, শিকড়ের বৃদ্ধির সাথে গাছের উপরের অংশেরও মজবুত করে। কারণ আমরা জানি যে একটা গাছের মাটির নিচের অংশটা যতটা মজবুত হবে, উপরের অংশটাও কিন্তু ততটা ভালো থাকবে। আর পটাশিয়াম কি করে, এই দুটো খাবারের থেকে তুলনামূলকভাবে কম পরিমাণে প্রয়োজন হয়। পটাশিয়াম প্রয়োজন হয় গাছে ফুল ফল আসার সময়, গাছকে ফুল ফল আনতে সাহায্য করে, গাছের কাঠামোকে মজবুত করে। যদি গাছে নাইট্রোজেন জাতীয় খাবার বেশি হয়ে যায়, দুপুরের দিকে গাছ কিন্তু দেখা যাবে জল আছে, রোদ্দুরও সেভাবে নেই, কিন্তু গাছ ঝিমিয়ে যাচ্ছে। পটাশিয়ামের ঘাটতির জন্য কিন্তু এটা হতে পারে। পটাশিয়াম গাছের এই যে নাইট্রোজেন এবং ফসফরাস, এই দুটোর ব্যালেন্স। তো মূলত এছাড়াও কিন্তু এই সমস্ত সারগুলোর আরও কিছু কিছু কাজ রয়েছে, কিন্তু বেসিক যে বিষয় সেটা আমি আপনাকে বললাম। এবার আমরা গাছকে যে সমস্ত খাবারগুলো দিই, মূলত যে সমস্ত খাবারগুলো দিই, সেই খাবারগুলোর মধ্যে এই তিনটি উপাদানের মধ্যে কোনো কোনো খাবারের তিনটিই থাকে, কোনোটাতে দুটো থাকে, কোনোটাতে একটা থাকে। এবং এই খাবার তিনটে ছাড়াও ওই সারগুলোর মধ্যে আরও বেশ কিছু ম্যাক্রো বা মাইক্রো এলিমেন্টসগুলো থাকে। এবার আসবো বাজার থেকে, যে বাজারে যে সমস্ত খাবারগুলো কিনি সেটাকেও দুটো ভাগে ভাগ করা যায়, বা জৈব সার, একটা হচ্ছে কেমিক্যাল ফার্টিলাইজার বা রাসায়নিক সার। জৈব সারের মধ্যে রয়েছে হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, ব্লাড মিল, সরষার খোল বা নিম খোল, এই ধরনের বিভিন্ন ধরনের বা মিক্স ফার্টিলাইজার কিনতে পাওয়া যায়, ভার্মি কম্পোস্ট, গোবর সার, এগুলো প্রত্যেকটা কিন্তু জৈব সার। যে ধরুন আমি হাড় গুঁড়ো কিনলাম, হাড় গুঁড়োর মধ্যে কি থাকে? হাড় গুঁড়ো হচ্ছে ওই N P K এর মধ্যে পি মানে ফসফরাসের একটা যুগান্তকারী সোর্স হচ্ছে হাড় গুঁড়ো। শিংকুচি বা রক্ত সারের মধ্যে কি থাকে? প্রচুর পরিমাণে থাকে নাইট্রোজেন, ওটা হচ্ছে নাইট্রোজেনের একটি সোর্স। সরষার খোলের মধ্যে কি থাকে? নাইট্রোজেন থাকে, নাইট্রোজেনের একটি সোর্স। এছাড়াও সামান্য পরিমাণে পটাশিয়াম থাকে, এছাড়া প্রচুর পরিমাণে মাইক্রোনিউট্রিয়েন্ট থাকে, তাহলে ওটা পটাশিয়ামেরও একটি সোর্স। তাহলে গাছকে যদি আমি এই খাবারগুলো দিই, তাও কিন্তু দেখুন গাছকে N P K দেওয়া হচ্ছে। তার মানে গাছকে আমরা যাই দিই না কেন N P K এর মধ্যে তিনটি একসাথে দিচ্ছি বা কিছু না কিছু আমরা দিচ্ছি, N P K দিচ্ছি, অন্য কিছু দিচ্ছি না। এইবার আসবো যে বাজারে রাসায়নিক সারের ব্যাপারে। রাসায়নিক যে সারগুলো কিনতে পাওয়া যায় একই ধরনের সার কিন্তু দুটো ফর্মে পাওয়া যায়। একটা সার নিয়ে এসে সেটা দানা আকারে বা ডাস্ট ফর্মে থাকে, সেটিকে আমরা সরাসরি গাছের গোড়ায় টবের মাটিতে আমরা দিয়ে দিতে পারি, দিয়ে দিয়ে জল দিই। আর একই ধরনের খাবার রয়েছে, সার রয়েছে, যেটা হচ্ছে লবণের মতো ফর্মে থাকে, যেগুলো হচ্ছে ওয়াটার সলিউবল, অর্থাৎ জলে দ্রবণীয় সার। সেগুলোকে জলের সাথে গুলে নিয়ে মূলত পাতায় স্প্রে করলে বেশি ভালো কাজ হয়। পাতায় স্প্রে করার পরে অবশিষ্ট অংশটা আমরা মাটিতেও দিয়ে দিতে পারি। তো সেগুলোও কিন্তু নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম সমৃদ্ধ সার। যেমন আমরা যদি ইউরিয়া বাজার থেকে নিয়ে আসি, ইউরিয়ার মধ্যে থাকে ছেচল্লিশ শতাংশ নাইট্রোজেন, যা একটি নাইট্রোজেন সমৃদ্ধ রাসায়নিক সার। আমরা যদি ডিএপি বা ডাই অ্যামোনিয়াম ফসফেট ব্যবহার করি, এর মধ্যেও ছেচল্লিশ পার্সেন্ট থাকে ফসফরাস, এটা একটি ফসফরাস সমৃদ্ধ সার।
আমরা যদি বাজার থেকে সুফলা বা NPK উনি পনেরো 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 নিয়ে আসি, লেখাই থাকে যে NPK পনেরো পনেরো পনেরো, অর্থাৎ এখানে দেখুন NPK নাইট্রোজেন ফসফরাস পটাশিয়াম পনেরো is to পনেরো is to পনেরো, অর্থাৎ সমান পরিমাণে আছে। যতটা নাইট্রোজেন রয়েছে ততটা ফসফরাস রয়েছে, ততটা পটাশিয়াম রয়েছে। অর্থাৎ এই ধরনের সারগুলোকে আমরা মাটিতে প্রয়োগ করি। যখন সিঙ্গেল সুপার ফসফেট ব্যবহার করি সেটা কিন্তু ফসফরাস সমৃদ্ধ একটা সার। যখন আমরা মিউরেট অফ পটাশ ব্যবহার করি সেটা হচ্ছে পটাশিয়াম সমৃদ্ধ সার। ঠিক একই ধরনের কিছু প্যাকেটজাত খাবার কিনতে সার কিনতে পাওয়া যায়, যেমন ধরুন NPK উনিশ উনিশ উনিশ, NPK কুড়ি কুড়ি কুড়ি, অর্থাৎ এইগুলোর মধ্যে একই রকমভাবে NPK উনিশ উনিশ উনিশ, NPK কুড়ি কুড়ি কুড়ি, নাইট্রোজেন ফসফরাস পটাশিয়াম সম রেশিওতে থাকে। যখন গাছের তিনটি খাবারই একসাথে প্রয়োজন হবে তখন কিন্তু আমরা ওই NPK উনিশ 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 বা NPK কুড়ি কুড়ি কুড়ি। ধরা যাক চন্দ্রমল্লিকা গাছের কুড়ি এসেছে ঠিক সেই সময়তে গাছকে এমন একটা খাবার দিতে হবে যে সময় গাছের কুড়িগুলোকে বড় করতে গেলে গাছটাকেও সুন্দর রাখতে হবে এবং ফুল ভালো ফোটাতে গেলে কুড়িটাকে বড় করতে হবে, এবং এই কাজগুলো করার জন্য আমাদের শিকড়ের অংশটাকেও খুব ভালো করতে হবে। তো সেই সময় আমরা গাছে ব্যবহার করব NPK উনিশ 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 সম রেশিও NPK, যার মধ্যে নাইট্রোজেন ফসফরাস পটাশিয়াম সমান পরিমাণে থাকবে, যা গাছকে সমানভাবে প্রত্যেকটা অংশের পুষ্টিগুণ দিয়ে সাহায্য করবে। আমরা এটা চাইলে গোড়ায় যদি দিই NPK পনেরো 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 ব্যবহার করব। যে সময় গাছের গ্রোথ প্রয়োজন হবে সেই সময় আমরা নাইট্রোজেন সমৃদ্ধ NPK ব্যবহার করব। কোনো একটা গাছ চারা গাছ লাগিয়েছি, সেই গাছটা বৃদ্ধির সময় তার প্রয়োজন হচ্ছে তার শিকড়টার মজবুত করা। শিকড় যত বেশি মজবুত হবে উপরের অংশ ততটা বেশি মজবুত হবে। তখন আমরা গাছে প্রয়োগ করব। যদি গাছের পাতায় প্রয়োগ করতে চাই সেক্ষেত্রে দেবো আমরা হচ্ছে বারো একষট্টি শূন্য, অর্থাৎ বারো ভাগ থাকে নাইট্রোজেন, একষট্টি ভাগ থাকে ফসফরাস এবং ওখানে কোনো পটাশিয়াম থাকে না। এছাড়াও আমরা চাইলে দিতে পারবো হচ্ছে ডিএপি। তো আমরা যখন এই কোনো সার কিনি তার গায়ে এই যে রেশিওগুলো সেগুলো প্রত্যেকটা মেনশান করা থাকে। তো এই রেশিওগুলো মেনশান করার অর্থ হচ্ছে, ধরুন আমরা একটা প্যাকেট নিয়েছি বারো একষট্টি শূন্য, অর্থাৎ ওইটা যদি এক কেজির প্যাকেট হয় তার মধ্যে বারো ভাগ থাকবে হচ্ছে নাইট্রোজেন, একষট্টি ভাগ থাকবে ফসফরাস, অর্থাৎ মোট তিয়াত্তর শতাংশ সার তার মধ্যে রয়েছে। তাহলে যে বাকি সাতাশ পার্সেন্ট বা সাতাশ অংশ থাকছে সেটার মধ্যে কিন্তু কোনো সার থাকছে না। ওই সারটাকে তৈরি করতে গেলে বিভিন্ন ধরনের উপকরণ লাগছে বা ফিলার যেটা লাগছে, অর্থাৎ যেটার মধ্যে সারটা রয়েছে সেইটা থাকছে সাতাশ পার্সেন্ট। ঠিক একই রকমভাবে যখন আমরা NPK উনিশ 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 ব্যবহার করছি তার মধ্যে উনিশ পার্সেন্ট নাইট্রোজেন, উনিশ পার্সেন্ট ফসফরাস, উনিশ পার্সেন্ট পটাশিয়াম, অর্থাৎ মোট সারের পরিমাণ থাকছে সাতান্ন পার্সেন্ট। যখন আমরা N P K কুড়ি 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 ব্যবহার করছি তখন মোট সারের পরিমাণ থাকছে তিন কুড়ি ষাট পার্সেন্ট। এইবার একটা মজার বিষয় আছে, অনেকেও দেখি আমি করতে দেখি এটা। ধরুন আমরা গাছে সম রেশিও N P K দিতে চাইছি, আমরা করলাম কি, বাজার থেকে ইউরিয়া নিয়ে আসলাম। ইউরিয়া হচ্ছে নাইট্রোজেনের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সোর্স। আমরা নিয়ে আসলাম সিঙ্গেল সুপার ফসফেট বা সুপার ফসফেট, যেটা ফসফরাসের শুধুমাত্র ফসফরাস থাকে তার মধ্যে, আর নিয়ে আসলাম মিউরেট অফ পটাশ, যেটার মধ্যে শুধুমাত্র পটাশ থাকে। বা বাজার থেকে N P K জিরো জিরো ফিফটি নিয়ে নিলাম, দিয়ে করলাম কি এক চামচ এক চামচ এক চামচ করে মিশিয়ে সমরেশীয় N P K তৈরি করে ফেললাম। এই বোকামি কখনোই করবেন না, কারণ আমি যে বিষয়টা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করলাম অত্যন্ত সহজভাবে একটা কনসেপ্ট বা ধারণা দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু ল্যাবরেটরিতে যখন এই সারগুলো তৈরি করা হয় এত সহজে আমাদের মাথায় কিন্তু বিষয়গুলো ঢুকবে না, তাই বাড়িতেই এগুলো করতে যাবেন না। অনেক সময় কি হচ্ছে যে আমাদের দশ ছাব্বিশ ছাব্বিশ নেই, আমি অল্প করে ইউরিয়া দিয়ে দিলাম, একটু বেশি করে তার ডবল পটাশ দিলাম, তার ডবল হচ্ছে ফসফরাস দিয়ে দিলাম, আমার এই দশ ছাব্বিশ ছাব্বিশ হয়ে গেল। এইগুলো কিন্তু কখনোই করতে যাবেন না। আবার যে N P K উনিশ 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 আপনার কাছে আছেন, আপনি একটু নেই ভাবছেন যে ডোজটা বাড়িয়ে দিই N P K কুড়ি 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 হয়ে যাবে, এগুলো কিন্তু কখনোই করতে যাবেন না। যেভাবে বলা আছে ঠিক সেইভাবেই ব্যবহার করবেন। আর এই ভিডিওতে বলা সম্ভব নয় যে কোন সারটা কতটুকু করে ব্যবহার করবেন, কারণ প্রত্যেকটা রাসায়নিক সার যখনই মাত্রা ছাড়া ব্যবহার করা হয়ে যাবে তার ডোজ বেড়ে যাবে, গাছের কিন্তু আক্ষরিকভাবে ক্ষতি করবে। তাই গাছ কোন সাইজের টবে বসানো থাকছে, বছরের কোন সময়ে আপনি ব্যবহার করছেন, কোন গাছে দিতে চাইছেন, গাছের বৃদ্ধির কোন পর্যায়ে দিতে চাইছেন, প্রত্যেকটা বিষয়ের উপর নির্ভর করে সারের পরিমাণ নির্ভর করে। এই জন্য কখনোই এখন বলা সম্ভব নয় এইটুকু করে সার ব্যবহার করবেন। যখন সারটা ব্যবহার করবেন তখন আপনি দোকান থেকে জেনে নেবেন যে কতটুকু ব্যবহার করা যেতে পারে। যেটুকু বলবে আপনি চাইলে তার থেকে কম ব্যবহার করবেন, কিন্তু কখনোই বেশি ব্যবহার করবেন না, এতে কিন্তু গাছের ক্ষতি হবে। এমনকি রাসায়নিক সার যদি ডোজ বুঝতে না পারি গাছ কিন্তু মারা যাবে। কিন্তু জৈব সারের ক্ষেত্রে যদি ডোজ ডবলও হয়ে যায় গাছ কখনো মরবে না, গাছের কোনো ক্ষতি হবে না। তো বন্ধুরা, আজকে N P K সম্পর্কে একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন বা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা ঘন্টা বাজিয়ে দেবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড করলে আপনি সেই ভিডিওর নোটিফিকেশান পেয়ে যান এবং সবার আগে সেটা দেখে নিতে পারেন। তো বন্ধুরা, অনেক অনেক ভালো থাকুন, অনেক অনেক সুস্থ থাকুন। আর ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।